আপনি কি জানেন, এই মুহূর্তে আপনার পকেটের ভেতর থাকা নোটটাই আপনাকে আইনি ঝামেলায় ফেলতে পারে? মাত্র এক সেকেন্ডের অসতর্কতা, আর আপনি জড়িয়ে যেতে পারেন এমন এক অপরাধে যেটা আপনি করেনইনি। আজকের ভিডিওতে আমরা দেখাবো জাল টাকা আসলে কিভাবে তৈরি হয়, এই টাকা কিভাবে চুপচাপ বাজারে ঢুকে পড়ে, কেন ভালো মানুষরাই বেশি ধরা খায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে খুব সহজ উপায়ে জাল টাকা চিনবেন। এই ভিডিওটা যদি দরকারি মনে হয়, এখনই একটা লাইক দিন। একটা লাইক মানে আর একজন মানুষ নিরাপদ। আর এমন সচেতনতামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, কারণ সচেতন থাকাই আসল বুদ্ধিমত্তা। জাল টাকা একটি সংগঠিত অপরাধ। জাল টাকা কোনো হঠাৎ করা কাজ নয়, এটা একা কোনো ব্যক্তিরও কাজ নয়, এটা একটি সম্পূর্ণ সংগঠিত অপরাধ চক্র। এই চক্রে জড়িত থাকে পরিকল্পনাকারী, যারা ঠিক করে কোন নোট নকল হবে, কোথায় ছাড়া হবে, নকল প্রস্তুতকারী, যারা আধুনিক প্রিন্টিং মেশিন ব্যবহার করে নোট বানায়, পরিবহনকারী, যারা এই টাকা এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেয়, বাজারে ছাড়ানো ব্যক্তি, যারা সাধারণ মানুষের হাতে এই টাকা তুলে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই অপরাধ নীরব, এই অপরাধ নিঃশব্দ এবং এই টাকা ছড়ায় সাধারণ মানুষের হাত দিয়েই। অপরাধীরা জানে মানুষ আগে কি দেখে। জাল টাকা বানানোর আগে অপরাধীরা একটা জিনিস খুব ভালোভাবে জানে, সাধারণ মানুষ নোট হাতে পেলে খুব বেশি পরীক্ষা করে না। মানুষ প্রথমে দেখে রং কেমন, ডিজাইন মিলছে কিনা, বড় বড় লেখা, পরিচিত প্রতীক। আর এখানেই ঘটে সবচেয়ে বড় প্রতারণা। রং ও ছাপ, যেখানে ধরা পড়ে জাল নোট। জাল নোটে সাধারণত দেখা যায় রং একসাথে মিশে যায়, শেড আলাদা করে বোঝা যায় না, ছাপ উপরের দিকে থাকে, কখনো অতিরিক্ত চকচকে, কখনো খুব নিস্তেজ লাগে। কিন্তু আসল নোটে ছাপাই হয় বহু স্তরে, বিশেষ কাগজের ভেতরে, বিশেষ কালি ব্যবহার করে। এই ছাপ শুধু চোখে দেখা যায় না, আঙুলেও অনুভব করা যায়। সাধারণ প্রিন্টার দিয়ে এটা নকল করা প্রায় অসম্ভব। জাল নোটে যা করা হয়, ওয়াটারমার্কের ছবি আঁকা, থ্রেডের মতো ছাপ বসানো, সূক্ষ্ম লেখার ঝাপসা কপি। কিন্তু সমস্যা হল, এগুলো কাগজের ভেতরে নয়, শুধু উপরে বসানো, আলোতে ধরলেই ফাঁস হয়ে যায়। আসল নোটে ওয়াটারমার্ক কাগজের ভেতরে, থ্রেড অবিচ্ছিন্ন, আলোতে ধরলে স্পষ্ট ও পরিষ্কার। কাগজ, যা হাতে ধরলেই বোঝা যায়। আসল নোট কখনোই সাধারণ কাগজ নয়, এতে থাকে বিশেষ ফাইবার, আলাদা টেক্সচার, নির্দিষ্ট শক্তি, নমনীয়তা। এই কাগজ ছিঁড়লে আলাদা লাগে, ভিজলে আলাদা লাগে, চাপ দিলেও আলাদা অনুভূতি দেয়। জাল নোটে সাধারণত কাগজ খুব শক্ত বা খুব মসৃণ বা প্লাস্টিকের মতো অনুভূতি। আলো, যাকে আসল নোট ব্যবহার করে। আসল নোট আলোকে ভয় পায় না, বরং আলোকে ব্যবহার করে। আলোতে ধরলে ওয়াটারমার্ক পরিষ্কার, থ্রেড ভাঙা নয়, আলো সঠিকভাবে ভেদ করে। জাল নোটে আলো আটকে যায় বা অতিরিক্ত ভেদ করে, মিল ভেঙে যায়। সহজ ভাষায়, আসল নোট আলোকে ব্যবহার করে, জাল নোট আলোকে ভয় পায়।
ইউভি আলোতে আসল নোটে নির্দিষ্ট চিহ্ন জ্বলে ওঠে, পুরো কাগজ অন্ধকার থাকে। জাল নোটে পুরো নোট অস্বাভাবিক উজ্জ্বল, এলোমেলো দাগ জ্বলে ওঠে, কারণ জাল কাগজে ইউভি রোধী প্রযুক্তি থাকে না। আসল নোটে খুব ছোট লেখা, কাছে আনলে পরিষ্কার, কোণ বদলালে রং বদলায়, ছাপ গভীর ও ধারালো। জাল নোটে লেখা ঝাপসা, রং এক জায়গায় আটকে থাকে, প্রিন্টিং সমতল। মানুষ কেন জাল টাকায় ধরা খায়? কারণ তাড়াহুড়ো, ভিড়, লজ্জা, অতিরিক্ত বিশ্বাস, আমি তো বুঝি, আত্মবিশ্বাস। কোথায় জাল টাকা বেশি ছাড়া হয়? ভিড়যুক্ত বাজার, রাতের লেনদেন, উৎসবের সময়, ছোট দোকান, খুচরো ফেরতের সময়। সবচেয়ে সাধারণ কৌশল, বড় নোট দিয়ে ছোট কেনাকাটা। আইন ও শাস্তি জেনে রাখুন। বাংলাদেশে জাল টাকা তৈরি করা গুরুতর অপরাধ, বহন করা বা চালানো দণ্ডনীয় অপরাধ। অজান্তে পেলেও জিজ্ঞাসাবাদ ও ভোগান্তি। আইন অজুহাত বোঝে না, সচেতনতাই সবচেয়ে বড় নিরাপত্তা। বড় নোট পেলে আলোতে ধরুন, কাগজ ছুঁয়ে দেখুন, রং ও ছাপ খেয়াল করুন। সন্দেহ হলে নেবেন না, ব্যাংকে যাচাই করুন, অন্যকেও সতর্ক করুন। জাল টাকা শুধু কাগজ নয়, এটা বিশ্বাসের শত্রু। আপনি যদি সতর্ক হন, একটা নোটও জাল হতে পারবে না। সাবধান থাকুন, সচেতন থাকুন, নিজেকে ও অন্যকে নিরাপদ রাখুন।